প্রিয় দর্শক, আজকে আমি এই তেলের মিলে আসলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমরা যারা খাঁটি সরিষার তেল চাই, তাদের জন্য একটা ইনফরমেশন আছে। আপনারা যারা মনে করেন যে নিজে সরিষা কিনে ঘানি ভাঙিয়ে তেল খাবেন, তাদের জন্য ইনফরমেশন হলো আপনার তেলটাও কিন্তু খাঁটি হচ্ছে না। খাঁটি বলতে ভেজাল না দেওয়াটাই কিন্তু খাঁটি নয়। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, এই যে আমরা মিলে সরিষা ভাঙিয়ে তেল খাচ্ছি এবং বলছি এটা একেবারে অরিজিনাল তেল, কিন্তু এটা ভেজাল না থাকতে পারে, কিন্তু এটা স্বাস্থ্যসম্মত না। কারণ সেই মিলে যে পরিমাণ তাপ উৎপাদন হয়, তেলটা পুড়ে যায়। অর্থাৎ আমাদের বডিতে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে যখনই তাপমাত্রা চলে যাবে তেলের, তখনই সেটা নিজের পুষ্টি মানটা হারিয়ে ফেলবে। আমাদের বডির জন্য সেটা মোটেই স্বাস্থ্যসম্মত নয়। তার মানে আমি এটা বোঝাতে চাচ্ছি, তেল আপনি সরিষা কিনে ভাঙিয়ে যদি খান, সেটাও আপনার জন্য স্বাস্থ্যসম্মত নয়। স্বাস্থ্যসম্মত হলো, এই যে দেখেন, এখানে কাঠের ঘানি ইউজ করা হয়েছে। দেখেন, আমরা আগে গরু দিয়ে আমরা ঘানি ভাঙাতাম, সেখানে আস্তে আস্তে ঘোরার কারণে তাপমাত্রা কম উৎপাদন হতো, যে কারণে এটা স্বাস্থ্যসম্মত ছিল। আর এখন বেশি প্রোডাকশনের জন্য মিলে যাওয়ার কারণে তাপমাত্রা বেশি, 100-র উপরে তাপমাত্রা চলে যায়, যেটা তেল তার পুষ্টি মানটা হারিয়ে ফেলে। ঠিক এই কারণেই আজকে আমি আপনাদেরকে এখানে নিয়ে এসেছি যে এই যে দেখছেন, এটা আমার এক বন্ধুর তেলের মিল। এখানে এসেছি, আপনারা ইচ্ছা করলে এইখান থেকে একেবারে শতভাগ অর্গানিক একটা প্রোডাক্ট তেল, যেটা বডিতে আপনার কাজে লাগবে, সেটা আপনি এখান থেকে নিতে পারেন। দেখেন, আজকে প্রত্যেকটা জিনিসই কিন্তু এরকম যে হিট ট্রিটমেন্টের কারণে স্বাস্থ্যসম্মত আর থাকছে না। সেটা তেল হোক, চিনি হোক বা প্রসেস ফুড যত আছে, প্রত্যেকটা জায়গায় তাপমাত্রা বেশি প্রয়োগ করার কারণে, প্রোডাকশন বেশির কারণে তাপমাত্রা বেশি হয়ে যায় এবং যেটা আমাদের বডির জন্য মোটেই কাজে লাগে না। আসুন আমরা স্বাস্থ্যসম্মত উপায়ে এই যে কাঠের ঘানির সরিষার তেল খাই এবং ভালো থাকি। আপনারা অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমি হোম ডেলিভারিতে দিয়ে থাকি এই তেলটা এবং নিজেও আমি ইউজ করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।